নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের নতুন ছোট আলু দিয়ে ঝাল ঝাল আলুর দম। এই রকম আলুর দমের কাছে মাছ মাংসও কিন্তু ফিকা পড়ে যায়। রুটি লুচি পরোটার সাথে খেতে তো ভীষণ ভালো লাগে, তাছাড়াও সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতেও অসম্ভব ভালো লাগে। প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই এই শীতকালে ছোট আলুর দম হয়েই থাকে। আর আমি কিভাবে আমার বাড়িতে এই ছোট আলুর দম রান্না করি, চলুন আজকে সেটাই শেয়ার করি। ছোট আলুর দম রান্না করার জন্য সবার প্রথমে নতুন আলুকে ভালো করে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই আলুগুলোকে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখার পর ভালো করে নোংরাগুলোকে ধুয়ে নিতে হয়। এবার ধুয়ে নেওয়া আলুগুলোকে প্রেশার কুকারে সামান্য লবণ দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এতে করে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেলে গরম থাকা অবস্থাতেই আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর ছোট আলুর খোসাগুলো যেহেতু খুব পাতলা হয়, তাই গরম থাকা অবস্থায় খোসাগুলোকে ছাড়ালে খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো কিন্তু ভালোভাবে উঠতে চায় না। আর যদি এইরকমভাবে অসুবিধা হয় তাহলে সেদ্ধ আলুগুলোকে সামান্য জলের মধ্যে রেখে দিয়ে তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। তো আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা, স্বাদ মতন কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। টমেটো আর এরকম কাঁচা পাকা লঙ্কা দিয়ে যদি একটা পেস্ট তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। তো আমি মিহিভাবে মশলাটাকে বেটে নিয়েছি। এবার সবার প্রথমে একটা মশলা আমি এখানে তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে নেব। কিছু সময় এই রকম মশলাটাকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে মশলাটাকে কড়াই থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার খুব ভালোভাবে তেল রান্নার জন্য গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে সামান্য করে লবণ আর হলুদ তেলের মধ্যে মিশিয়ে দিয়ে এবার সেদ্ধ আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে এইরকম একটু লবণ হলুদ মিশিয়ে নিয়ে তারপর যদি আলুগুলোকে এইরকম তেলের মধ্যে দিয়ে ভাজা হয়, আলুর গায়ে সুন্দর একটা রং চলে আসে। দেখুন আলুগুলো কত সুন্দর একটা রং চলে এসেছে। আর আলুগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে তুলে নিচ্ছি। এতে করে আলুগুলো কিন্তু খেতেও ভালো লাগবে।
আলু ভেজে নেওয়ার পর খুন্তি দিয়ে আলুগুলোকে একটু তেল থেকে সাইড করে নিচ্ছি। এতে করে এক্সট্রা তেলটা খুব ভালোভাবে ঝরে যায় আর তেল থেকে আলুগুলোকে খুব সহজেই আলাদা করে নেওয়া যায়। বাকি তেলের মধ্যে রান্নাটা করব। যদি মনে হয় আপনাদের তেলের প্রয়োজন আছে, এই সময় আরও কিছুটা তেল আপনারা যোগ করে দেবেন। ফোড়নে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে তেলের ওপর সামান্য করে একটু হিং দিয়ে দেব। নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু ভালো হয়। কয়েক সেকেন্ড হিংটাকে একটু তেলের ওপর নাড়াচাড়া করে নিতে হবে। এবার বেটে নেওয়া মশলাটা দিয়ে দেব। মশলাটাকে একটু ভালোভাবে এইভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। একে একে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। মশলা বেটে নেওয়া পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমি আলুর দমটা একটু বেশ ঝাল ঝাল রান্না করছি, তাই কাঁচা লঙ্কার সাথে শুকনো লঙ্কাও কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি। আর আরও কিছু আমি ঝালের জন্য এখানে পরে ব্যবহার করব, তবে অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন ঝালটাকে এখানে ব্যবহার করবেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মটরশুঁটি আর ভেজে নেওয়া আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে মাঝে মাঝে এইরকম অল্প করে করে জল দিয়ে দিয়ে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। এতে করে আলুর কষানোটাও ভালো হয় আর মশলা কিন্তু খুব ভালোভাবে কষানোও যায়, রান্নার স্বাদও কিন্তু ভালো আসে। তো আমি মাঝে মাঝে অল্প করে করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার স্বাদ মতন একটু মিষ্টি দেব আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে এবার মশলার সাথে আরও মিনিট 3-4 কষিয়ে নেব। গোলমরিচটা এই সময় দিতে হবে, খুব বেশি আগে দিলে গোলমরিচের সুন্দর ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ আর তার সাথে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে নেওয়া ভাজা মশলার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে রান্না করব। কোনো কিছুই সেদ্ধ হতে বাকি নেই। এইভাবে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, যাতে আলুর দমটা ভালোভাবে জাল হয়। আর ঢাকা দিয়ে দিলে এই ভাজা মশলার ঘ্রাণটা খুব ভালোভাবে আলুর দমের মধ্যে কিন্তু থেকে যায়, তাই অবশ্যই করে এই সময় ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে।
তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমাদের আলুর দম তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে এক চামচ ঘি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আলুর দম। তো এইভাবে একবার আলুর দম বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।